হুম হুম
কোন শুয়ার মারছো আমার?
হুম লেদাচোদা, এদিকে নয় এদিকে।
আমি ঠিক বুঝছি এই হারামিটার কাজ।
ওস্তাদ আমি মারি নাই, আমার মনে হয় ওদের দেখে তুমি ভয় পাইছো, ওরা আইয়া পড়ছে, ওই দিকে দেখো।
জয় গুরু। আমরা এখানে লড়তে আসি নাই, কথা কইতে আসি।
কোনো কথাবার্তা হবে নাই, আর জমি থেকে এক টুকরো মাটি নিতে দিব নাই। জমি দিয়ে দিলে আমরা কি গাঁড় মারিয়ে খাবো?
ওই তুই গাঁড় মারাবি কি খেটে খাবি সেটা আমি দেখবো না, ওই জমি আমাদের চাই।
এক ফোঁটা জমি নিতে পারবি কি লাই?
গাঁড়ে দুটো গুলি গুঁজে দেবো না, সব শুয়োরের বাচ্চা পালিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, ওই তোর গুলি চালানো মুরদ আছে?
হাদা, যদি গুলি করে প্রথম গুলিটা কে খাবে?
কেন সর্দার খাবে?
ওই জমিতে আমরা ফসল ফলিয়ে খাই, ওই জমিতে ভাটা করতে দিব না। ক্ষমতা আছে চালাগুলি।
ওই জমিতে হয় ভাটা হবে, না হলে শ্মশান হবে।
মনে হয় এবার সর্দারের গান মেরে দিল।
হ্যাঁ আমার, আমাদেরকে তুই মেরে দে। তুই তো আমাদের পেটে লাথি মেরেছিস। তুই ভাটা করবি, তুই ইনকাম করবি, তোর মাক চাবাল সুখে থাকবে, আমরা তো এমনিই মরে যাব। তার থেকে তুই আমাদের এখনই মেরে দে।
এই আমরা এখানে কেউ মারামারি করতে আসিনি, গলায় গলা মেলাতে এসেছি। মারপিট করে কি হবে? তোর দলের লোক কিছু মরবে, আমার দলের লোক কিছু মরবে, তার থেকে চল কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ব্যবসা করি।
প্রতিদিন তোদেরকে দু ঘন্টা করে টাইম দেবো, তোরা যত খুশি ভাটাতে ইট বের করে নিবি। বল তোরা রাজি আছিস? তাহলে হাতে হাত মেলা।
কি সোনা, জায়গাটা ঠিক আছে তো?
এই কি কথা বলছো তুমি?
আরে না না, আমি ও কথা বলতে চাইনি, বলছিলাম যে হসপিটালের পরিষেবাটা ভালো করছে তো।
আমার শরীরটা ভালো নেই, আমি কিছু বলতে পারছি না, তুমি দাদার কাছ থেকে শুনে নাও।
দাদা?
হুম, তোর কোনো কথা শুনতে চায় না। সারা রাত জেগে আমি এখানে বসে আছি, মেয়েটা কত কষ্ট পাইছে তুই জানিস? তুই এখন আইসিস?
না দাদা, তুমি বুঝছো না কেন, আমার প্রচুর কাজ ছিল।
শুধু কাজ বাজ করলে কি হবে? মাইয়া মানুষটাকে তো ঠিক মতন খেয়াল রাখতে হবে।
আমি কাজ করব না? ওর ওই অবস্থায় আমি কি সারাক্ষণ কাঁধে করে নিয়ে ভাটাময় ঘুরে বেড়াবো?
একে বোঝানো যাবে না। আরে তোর একটা লেরকা সন্তান হয়েছে, আর কোথাও ঘুরতে যেতে হবে নাই।
ও দাদা কি শোনালে সোনা, I love you সোনা।
বোকাচোদা, ছেলে হওয়াতে খুব আনন্দে আছিস তো, আর ওদিকে ভাটার গাঁড় মেরে দিচ্ছে।
সোনা বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট একটা বিড়ি খাওয়ার টাইম দাও, আমি এক্ষুনি ফিরে আসছি।
ওই একলা পারবি নাই, আমিও তোর সাথে যাই।
কুত্তা মারতে যাচ্ছি, গাঁড় মারতে নয়। তোরা দুজনে এখানে থাক, আমি এক্ষুনি ফিরে আসছি।
এ মরবে, শিওর মরবে, মৃত্যুবার বাড়িছে।
এই শালা কেড়ে গেলে না একদম পদ মেরে দেবো।
দাদা যাবো নাকি?
যা তো।
মুদ মারবি নে মার।
কিরে মারবি নাকি? চল বানা, ভয় লাগতেছে বানা।
বন্ধুরা, এই মুভির পরের সিন দেখতে চাইলে কমেন্টে জানান।